জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। সভামঞ্চে উপস্থিত জেলার নেতৃবৃন্দ, সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি সহ আমার পূর্ববর্তী বক্তা স্বপন দেবনাথ সহ সকল বিধায়ক, সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, দলীয় পদাধিকারী, সর্বোপরি যার সমর্থনে আজকে আমাদের এই জনসভা, তৃণমূল কংগ্রেসের জোড়া ফুল প্রতীক চিহ্নে লড়াই করছেন ডক্টর শর্মিলা সরকার মহোদয়া, আমি তাকেও ধন্যবাদ জানাচ্ছি। এই গরমে এখন বেলা 4টে বাজে, 2 ঘন্টা ধরে আপনাদের ছবি আমি পাচ্ছি। এই গ্রীষ্মের তীব্র দাবদাহকে উপেক্ষা করে, প্রায় 43 ডিগ্রি 44 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে যেভাবে আপনারা আমাদের সভায় এসে পৌঁছেছেন, বিশেষ করে যে সংখ্যায় মায়েদের, দিদিদের, বোনেদের, বৌদিদের উপস্থিতি আমি লক্ষ্য করছি, এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের জয় শুধুমাত্র সময়ের অপেক্ষা নয়। আমি দায়িত্বের সাথে বলতে পারি, নারী শক্তি, মাতৃশক্তি না জাগিলে ললনায় বিশ্ব জাগে না। সর্বত্র যেভাবে মায়েদের ঢল নেমেছে, সংসারের বাড়ির কাজ কর্ম ছেড়ে আপনারা যেভাবে এসে উপস্থিত হয়ে আমাদের আশীর্বাদ করেছেন, আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং এই ভালোবাসা, এই আশীর্বাদ, এই স্নেহ আগামী 4 তারিখ ভোটে জেতার পর আমরা 3 গুণ উন্নয়ন করে পরিশোধ করব, আমি কথা দিয়ে যাচ্ছি। আমরা কথা রাখার পার্টি, আমরা হাওয়ায় কথা বলি না, আমরা কথা দিয়ে কথা রাখি। আমরা নির্বাচনের আগে শুধু মানুষের কাছে ভোট চাইতে যাই না। নবজোয়ারের সময় দীর্ঘ 2 মাস আমি রাস্তায় ছিলাম, বিভিন্ন জেলায়, বিভিন্ন বিধানসভায় প্রায় 4378 কিলোমিটার কখনো গাড়িতে, কখনো পায়ে হেঁটে ঘর, পরিবার, সংসার, মা বাবা সবাইকে ছেড়ে রাস্তায় ছিলাম। মানুষকে বলেছিলাম, এই পঞ্চায়েতে আপনি আপনার অধিকারকে সামনে রেখে লড়াই করুন, ভোট দিন। অনেক জায়গায় মায়েরা, দিদিরা, বয়স্ক মানুষ সকলে আমাকে অনুরোধ করেছিল যে বাবা, 100 দিনের টাকা পাই না, 2 বছর ধরে কাজ করে বাড়িতে বসে আছি, আমার 8,000 টাকা ডিউ রয়েছে। কেউ বলছে আমার 10,000 টাকা বকেয়া রয়েছে, কেউ বলেছে আমার 12,000 টাকা বকেয়া রয়েছে, কেউ রাস্তায় ধরে আমাকে বলেছে মূল্যবৃদ্ধির এই সময়কালে বাবা 500 টাকায় সংসার চলছে না, দিদিকে বলো একটু লক্ষ্মীর ভান্ডারটা বাড়াবে। আমি বলেছি, মা, তোমার অধিকারকে সামনে রেখে খালি লড়াই করো, আমার সীমাবদ্ধ সামর্থ্য, ক্ষমতা, এখতিয়ার অনুযায়ী যেখানে যা বলার আমি বলবো, যা করণীয় করার আমি করব। আমি বলেছিলাম এই 100 দিনের লড়াইকে সর্বাত্মক করতে দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন আমরা গড়ে তুলব। অক্টোবর মাসের 2 তারিখ আমাদের বিধায়ক সাংসদ কলকাতা থেকে প্রায় 10,000 জন শ্রমিক মায়েরা কাঁধে বাচ্চা নিয়ে ট্রেনে না যেতে পারার কারণে ট্রেন ক্যান্সেল করে দিয়েছিল বিজেপি। তারপরেও মাথা নত করেনি, আমরা বিকল্প যাওয়ার ব্যবস্থা করেছিলাম বাসে করে। 3 দিন 4 দিন জার্নি করে দিল্লিতে পৌঁছেছিল। আমরা দিল্লির বুকে বৃহত্তর আন্দোলন সংগঠিত করেছিলাম। আমাদের বিধায়ক সাংসদ এমনকি তপশিলি জনজাতি বিধায়কদের চুলের মুঠি ধরে ছেঁচড়াতে ঘেঁষতে ঘেঁষতে দিল্লির কৃষি ভবন থেকে দিল্লি পুলিশ এবং সিআইএসএফ বার করে দিয়েছিল। আমাদের দোষ কি ছিল? মানুষের অধিকারের প্রাপ্য দাবি টাকা আমরা চাইতে গেছি। সেই দিনকে শপথ নিয়েছিলাম যে এদের কাছে আর মাথা নত করব না। ফেব্রুয়ারি মাসে মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতার রেড রোড থেকে ধর্ণা মঞ্চ থেকে বলল, অনেক আবেদন নিবেদন সৌজন্যতা আমরা দেখিয়েছি, কেন্দ্রের সৌজন্যতার জন্য আর আমরা অপেক্ষা করে বসে থাকবো না। কেন্দ্র সরকার না দিলে আমার রাজ্যের সরকার 59 লক্ষ বঞ্চিত প্রকৃত পারিশ্রমিক যাদের বকেয়া রয়েছে, আগামী এক মাসের মধ্যে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেবে। ফেব্রুয়ারি মাসের 29 তারিখের মধ্যে বাংলা জুড়ে প্রায় 59 লক্ষ শ্রমিকের ব্যাংক অ্যাকাউন্টে 3000 কোটি টাকা খরচা করে আমরা টাকা পৌঁছে দিয়েছিলাম। আমরা কথা দিয়েছিলাম, কথা রেখেছি। আমরা বলেছিলাম আপনি লক্ষ্মীর ভান্ডারকে সামনে রেখে ভোট দিন। আমরা সেই লক্ষ্মীর ভান্ডার আজকে মাসে 500 আর বছরে 1000 নয়, আজকে সাধারণ মায়েরা, দিদিরা, বৌদিরা মাসে 1000 আর বছরে 12,000 টাকা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন। আর তপশিলি মায়েরা মাসে 1000 নয় 1200 আর বছরে 12,000 নয় 14,400 টাকা পাচ্ছেন। অন্যদিকে দেখুন, মোদী সরকার, জনবিরোধী বিজেপি সরকার আপনাকে বলেছিল আচ্ছে দিন আসবে। এই বর্ধমান জেলা বাংলার শস্য ভান্ডার আর আলু চাষের কেন্দ্রস্থল হচ্ছে এই জামালপুর আর মেমারি। আজকে আলু চাষি যারা রয়েছেন, বলুন আজকে চাষ করতে গিয়ে বীজ কিনতে আপনাদের কি অবস্থা হয়? পাঞ্জাব থেকে বীজ আসে, 3000 টাকা 4000 টাকা দিয়ে আপনাদের বীজ কিনতে হয়। তারপর তার উপর সারের দাম আরো বেড়েছে, তার সাথে ইউরিয়া, তার সাথে পটাশ। 5 বছর আগে যে 10 বছর আগে যে সরকার ক্ষমতায় এসেছিল বলেছিল আচ্ছে দিন আসবে, আর 7 দিন আগে দেশের প্রধানমন্ত্রী বলেছে 10 বছর আমরা খালি ট্রেলার দেখিয়েছি, সিনেমাটা যদি এবার জিতি তাহলে দেখাবো। আমি মায়েদের ভাইদের যারা আজকে সবাই আছে জিজ্ঞাসা করতে চাই, 10 বছরে আপনারা ট্রেলার কি দেখলেন? 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 3 টাকার ডিম 60 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 40 টাকার ডিজেল 90 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 50 টাকার পেট্রোল 100 টাকা। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 40 টাকার ডাল 150 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 17 টাকার কেরোসিন তেল 75 টাকা লিটার। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 110 টাকার চা পাতা 280 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 70 টাকার রসুন 430 টাকা কেজি। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 55 টাকার সর্ষের তেল 200 টাকা লিটার। 10 বছরের ট্রেলারে কি দেখলেন? 20 টাকার দুধ 55 টাকা 60 টাকা লিটার। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার করে আপনাকে 1000 টাকা প্রতি মাসে আপনার ব্যাংকে দিচ্ছে, আর একদিকে নরেন্দ্র মোদীর বিজেপি সরকার আধার আর প্যান কার্ডের লিঙ্ক করে যাওয়ার নাম করে আপনার থেকে সেই 1000 টাকা তুলে নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এদেরকে উচিত শিক্ষা দেওয়ার ভোট আগামী 13ই মে। আমি আপনাদের বলছি, শুধু তৃণমূলের প্রার্থীকে জেতানোর ভোট নয়, যেভাবে মানুষকে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, শোষিত, অত্যাচারিত করে রেখেছে, এদেরকে যোগ্য জবাব, উচিত শিক্ষা আগামী 13ই মে দিতে হবে। 13ই মে দিনটা ঐতিহাসিক। 2011 সালে সিপিএম এর 34 বছরের বাম অপশাসনের অবসান ঘটিয়ে প্রথমবার আপনাদের আশীর্বাদ নিয়ে মা মাটি মানুষের সরকার প্রতিষ্ঠা হয়েছিল এই বাংলার মাটিতে 13ই মে। আবার আপনাদের ভোটের তারিখ 13ই মে। আমি পূর্ব বর্ধমানের মায়েদের, ভাইয়েদের, সমবয়সী সহযোদ্ধা, সতীর্থ, প্রবীণ, নবীন যারা আজকে এই সভায় এসছেন, আমি আপনাদের নতমস্তকে কৃতজ্ঞতা জানাই। আপনারা যারা আমাদের সভায় সশরীরে উপস্থিত হয়েছেন, মায়েরা, দিদিরা, আপনাদের পায়ে হাত দিয়ে আমি প্রণাম করছি। তার কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার সরকার গঠনের ক্ষেত্রে এবং তাকে তৃতীয়বার মুখ্যমন্ত্রী করার ক্ষেত্রে বাংলায় যে কটা জেলা অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে পূর্ব বর্ধমান অন্যতম, 16-0 করে।